আমার ছেলে কাক শনিবারে বিয়ালে বাড়ি থেকে বাইরেছে খেলার মাঠে গিয়া, বাইরে আর বাড়ি ঘরে আর আইসে না। মানে আমরা গরিব মানুষ, আমি কর্ম করে খাই বাবা, অক্ষণে আমি কুদরো সাহায্য আমার করে দিতেন।
ছেলের নাম কি আপনার?
শঙ্কর নামা। আমরা বিচারে আইসি গিয়ে ফাঁসি না, থানাতে গিয়ে আইসি, আমরা দরখাস্ত দিয়েছি বিশালগড় থানাত।
কোন থানা? কিতা কইছে তারা?
তারা কইছে আমরা জানাইতাম যদি বাড়ি ঘরে আইয়ে,
তারা কিছু ভূমিকা নিছে না?
না আর কিছু কইছে না।
ছেলেটা আজকে পরশু দিন মনে করেন শনিবারে দুপুর দুইটা থেকে নিখোঁজ, পাইতেছে না। এবার কান্দাকাটি করতেছে, আমরাও হেল্প করতেছি, পাইতেছি না। এখন আপনারা জানাইছে, অন দেখেন আপনারা নি খুঁজে বার করে।
থানাতে যাওয়ার পরে থানা তারা কইছে যদি বাড়িতে আইয়ে, এতটুকু আশ্বাস দিছে, যদি বাড়িতে আইয়ে আইলে আপনারা আমারে খবর দিয়েন বা থানাতে জানাইয়েন।
তো তারা কিতা করবো পুলিশ?
কিন্তু পুলিশ কি করব এটাই আমার প্রশ্ন। বিষয় বিষয়টা হয়েছে বিশালগড়ের পিএসের কাছে হ্যাঁ গেছে একটা নিখোঁজ ডায়েরি নিয়ে, পুলিশ হের লগে উত্তর দিয়ে দিছে যে আপনারা বাড়িতে আসলে হেরে মানে জানানোর লেগে, পুলিশকে জানানোর লেগে। তাহলে পুলিশের প্রশাসনের কাছে তো আমরা যাই একটা সাহায্যের লেগে, তো পুলিশে যদি ওই সাহায্যটা যদি না করে তাহলে তো আর কি বলবো এই জায়গাতে।